লক্ষ্মী পুজোয় ঘরে ঘরে লক্ষ্মীর আরাধনা। আচ্ছা, টলিউডের লক্ষ্মী মেয়ে কাদেরকে বলবেন বলুন তো? আপনার চোখে টলিউডের লক্ষ্মী কারা, যারা শুধু বক্স অফিসে সফল নয়, সংসারটাও বেশ চুটিয়ে করছেন, দশকের পর দশক আমাদের মন জয় করছেন, কখনো সামগ্রিক গুণে, কখনো অভিনয়। কাকে এক নম্বরে রাখবেন আপনি? কোয়েলকে, অপরাজিতা আঢ্য, শ্রাবন্তী, নাকি এদিক থেকে দেখতে গেলে রানী মুখার্জি? যদি বলা হয় টলিউডের আপাদ মস্তক লক্ষ্মী মেয়েকে, এই প্রশ্নের উত্তরটা অনেক রকম হতে পারে। এই তো দুর্গাপুজো গেল, কোয়েলকে দেখেছেন তো? একেবারে বাঙালি গৃহিণী, একদিকে সন্তান সামলাচ্ছেন, অপরদিকে পুজোর কাজ সামলাচ্ছেন। এত ব্যস্ততার মধ্যেও সুন্দর করে সামলেছেন শাড়ি, শাখা পলা, সিঁদুর, লুকে সাবেকি আনার ছোঁয়া। গ্ল্যামার জগতের এত বড় তারকা, কিন্তু কোয়েলের সাজে কোনোদিন অশ্লীলতা পেয়েছেন কি? স্বামী, সংসার, সন্তান আর কাজ, এসবের ব্যালেন্স করাটা খুব মুশকিল। শুভশ্রীর কথাও বলতে হয় ডেফিনেটলি। টাকা থাকলেও কিন্তু অনেকেই এই ব্যালেন্সটা করতে পারেন না, পারেন কি? এদিকে ধরুন আবার শ্রাবন্তী চ্যাটার্জির কথা, টলিউডের সুন্দরী মিষ্টি নায়িকা। শ্রাবন্তীর স্ট্রাগলটার কথা ভাবুন, কত ছোট বয়সে বিয়ে, তারপর সন্তানকে নিয়ে একা লড়াই। তিনবার বিয়ে করেছেন ঠিকই, কিন্তু সাংসারিক সুখ তো পাননি। বাবা মায়ের দায়িত্ব, পরিবারের দায়িত্ব, ছেলের দায়িত্ব, সাথে নিজের দায়িত্ব একা হাতে সামলেছেন। লক্ষ্মী না হলে কি পারতেন? ব্যক্তিজীবন যেমন তার কাটা ছেঁড়ায় ভরপুর, তেমন এটাও তো ঠিক, জীবনের সেই কাটা ছেঁড়াগুলোকে নিজেই সেলাই করেছেন তিনি, নিজেই বারবার উঠে দাঁড়িয়েছেন। না, ক্যামেরার সামনে স্ট্রাগলের গল্প বারবার বলেননি, সিম্প্যাথি আদায় করেননি, সবসময় নিজেকে রিপ্রেজেন্ট করেছেন হাসি খুশি মুখে। বলতে পারেন শ্রাবন্তী হাসি খুশি লক্ষ্মী মেয়ে। আর যদি বলা হয় অপরাজিতা আঢ্যর কথা, যাকে দেখলেই মনে হয় একদম লক্ষ্মী লক্ষ্মী ভাব, কথাবার্তায় সাজ পোশাকে লক্ষ্মী সুলভ ছাপ। যখন কোনো সাক্ষাৎকার দিতে বসেন মুগ্ধ হয়ে শুনতে হয়। বাড়িতে নিজের হাতে লক্ষ্মী পুজোর আয়োজন করেন, মা লক্ষ্মীও যেন তার গুণের বহু অংশ দিয়ে সাজিয়েছেন অপরাজিতাকে। যেমন গুণী অভিনেত্রী, তেমনি ভালো মনের মানুষ। অপরাজিতা ভালো খারাপের দ্বন্দ্বে যান না। যার কথা বলতেই হয় তিনি বলিউডের তারকা হতে পারেন, কিন্তু টলিউডেও কাজ করেছেন। বাঙালির মনে সর্বদা বিরাজ করছেন রানী হয়ে। রানী মুখার্জি কলকাতার মেয়ে, বলিউডে দশকের পর দশক কাজ, প্রায় তিরিশ বছর হতে চলল। জাতীয় পুরস্কার পাওয়া কম বড় পাওনা তো নয়, কম লড়াই করতে হয়নি। বলতে পারেন বাংলার লক্ষ্মী মেয়ে রানী মুখার্জি। ঘরে বাইরে সমানভাবে সামলেছেন, সামলাচ্ছেন, সংসার, সন্তান আর কাজের মধ্যে সুন্দর ব্যালেন্স করে চলছেন। যার মুখটা দেখলেই বা নাম শুনলে বাঙালি গর্ব অনুভব করে।
শুভশ্রীর কথা তো বললামই। আচ্ছা আপনি বলুন এবার, এতক্ষণ যাদের কথা বললাম প্রত্যেকেই লক্ষ্মী মেয়ে নিজের নিজের জায়গায়, কিন্তু আপনি কাকে এক নম্বরে রাখবেন? টলিউডে এরকম বহু লক্ষ্মী অভিনেত্রী রয়েছেন, আপনার মতে টলিউডের সেরা লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী অভিনেত্রী কে? কাকে একদম ফুল মার্কস দেবেন? হতে পারে এই সমস্ত নামগুলোর সাথে আপনার নামটা মিলল না, হতেই পারে। কমেন্ট করুন কিন্তু দশে আপনি কাকে কত দিচ্ছেন। আজ লক্ষ্মী পুজো, জানিয়ে ফেলুন লক্ষ্মী মেয়েদের।